ইউনিয়ন পরিষদে তালা ঝুলিয়ে সেবা কার্যক্রম বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপির এক নেতার বিরুদ্ধে। এ সময় ইউনিয়ন পরিষদের সচিবকে তুলে নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে যান অভিযুক্ত বিএনপি নেতা। এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম সহ ছয় জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ভিজিডি কর্মসূচির আওতায় চাল বিতরণের জন্য নিজের পছন্দ অনুযায়ী তালিকা করতে কয়েকদিন ধরেই ইউনিয়ন পরিষদের সচিবকে চাপ দিচ্ছিলেন নিত্যানন্দপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম। বিএনপি নেতার তালিকা অনুযায়ী কার্ড না দেয়ায় তিনি ক্ষিপ্ত হয়ে বিশ পঁচিশ জন অনুসারী সহ ইউনিয়ন পরিষদে আসেন এবং ইউনিয়ন পরিষদের সচিব হাফিজুর রহমানকে টেনে হিঁচড়ে পরিষদ থেকে তুলে নিয়ে যান। একই সঙ্গে পরিষদের ভেতরে থাকা সেবা প্রত্যাশী ও কর্মচারীদের আটকে রেখে প্রধান ফটকে তালা লাগিয়ে দেন মহিদুল ইসলাম। স্থানীয়রা জানান, সচিবকে তুলে নিয়ে শৈলকুপা উপজেলার নির্বাহী কর্মকর্তার কাছে যান তিনি। এরই মধ্যে ঘটনাটি জানাজানি হলে এক পর্যায়ে মহিদুল ইসলাম সহ ছয়জনকে আটক করে সেনাবাহিনীর সদস্যরা। এ সময় ইউনিয়ন পরিষদের সচিব হাফিজুর রহমানকেও উদ্ধার করেন তারা।
পনেরো বিশ জন এসে এই যে সচিব নিয়ে চলে গেল, আর ভিতরে তালা মেরে থুয়ে যে আমরা জনগণ আটকা পড়ে রয়েছি। এখন আমরা বেরিয়ে নেবো না, আমরা গাড়ি ঘোড়া চালাতে হবে না।
আমি ভিতরে কাজ করতেছি, এখন জনগণ কাজের জন্য আমার কাছে আসতেছে, কিন্তু আসতে পারতেছে না। গ্রিল দিয়ে আমাকে বলছে যে আমার কাজ করে দেন। আমি বলছি গ্রিল দিয়ে বলছেন কেন, আপনি ভিতরে আসেন। তো বলছে ভিতরে আসা তো পরিবেশ নেই। আমি বললাম কেন? কছে গেটে তালা মারা। তো গেটে তালা মারা কে মারলো? কছে মহিদুল নামে একজন মেরেছে। তাহলে তালা মেরে রেখে যাবে কেন? ইউনিয়ন পরিষদ সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকবে, আর এখানে মানুষ সেবা নিতে আসবে এবং তারা সেবা নিয়ে চলে যাবে। সচিবের ফোন দিলাম, শুনলাম যে সচিবের সাথে করে নাকি শুল্ক বানিয়ে গেছে। এখন কি কারণে নিয়ে গেছে আমি বিষয় জানি না।
মহিদুল মারা মারে, ঠিক আছে।
সে মহিদুল কিডা?
মহিদুল এই ইউনিয়ন সেক্রেটারি,
কিসের সেক্রেটারি?
নিতানপুর সেক্রেটারি, ইউনিয়ন সেক্রেটারি বিএনপি।
আচ্ছা, কেন তালা মারছে বলেন তো?
আমরা এইটা আমি বললাম যে আমরা তো ভাই বাইরে যাবো, আমাদের লোকজন আসতেছে, আমাদের ভিতরে লোকজন আসতে বললে যে আমরা আসতেছি, এই এই বললে চলে গেল।
পরে খবর পেয়ে ইউনিয়ন পরিষদে উপস্থিত হয়ে তালা ভেঙে ভেতরে আটকে পড়াদের উদ্ধার করে উপজেলা প্রশাসন ও পুলিশ।
জি, বলেন।
এখানে ইউনিয়ন পরিষদে ওই এলাকার মানে ভিজিএফ চাল দেওয়ার দ্বন্দ্বে স্থানীয় দুইটা গ্রুপ পরস্পর পরস্পর দোষারোপ করে এবং এই দ্বন্দ্বে তারা ইউনিয়ন পরিষদে তালা মেরে দিয়েছে, সচিবকে ধরে উপজেলা পরিষদে নিয়ে নিয়ে আসতেছিল। তখন আমরা খবর পেয়ে এদের আমরা উপজেলা ফটক থেকে আমরা তাদেরকে গ্রেপ্তার করি, আর তাদেরকে থানায় নিয়ে আসছি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।
আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Masum Khan. Dhaka Express desk report.